এবং তাদের সাথে আমার পরিবার সহ আমি সকল পরিবারকে একাত্মতা ঘোষণা করে মাঠে থাকতে বলবো।
এটা আর এখন কোটা সংস্কার আন্দোলনের মধ্যে নাই, এটা এখন রাষ্ট্র সংস্কার আন্দোলন হয়ে গেছে।
বিজয় এইরকমেরই আসে, আমাদের বিজয় খুব শীঘ্রই আসবে, তাই হয়তো এই আনন্দ এই আনন্দ হচ্ছে আমাদের বিজয়ের আনন্দ।
একটি স্লোগান রয়েছে, যার মুখ বন্ধ তার মুখে গন্ধ। এই স্লোগান নিয়ে কিন্তু তারা এই কর্মসূচি পালন করতেছে।
আমাদের সন্তানদের কোনো নিশ্চয়তা নেই। আগামী দিনে যত আন্দোলন আসবে, আমি সহ আমি বরগুনাবাসীর সকল অভিভাবকদের বলতে চাই, আপনারা সকলে আমাদের এই সন্তানদের আন্দোলনে, আমাদের এই জাতির আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন।
আমাদের অসহযোগ আন্দোলন ডাক দিয়েছে। আগামীকাল থেকে সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ব্যাংক, দোকানপাট সব কিছু বন্ধ থাকবে এবং সর্বসাধারণ আমাদের আন্দোলনে অংশগ্রহণ করবে, এটা আমরা বিশ্বাস করি। যে আন্দোলনে এখন পর্যন্ত সাংবাদিক, কবি, সাহিত্যিক, শিক্ষক, উকিল এবং সবাই জয়েন করছে আমাদের আন্দোলন। এই আন্দোলন একটা জন আন্দোলন রূপান্তরিত হয়েছে। এটা আর এখন কোটা সংস্কার আন্দোলনের মধ্যে নাই, এটা এখন রাষ্ট্র সংস্কার আন্দোলন হয়ে গেছে। তারা চাচ্ছে ডাকাতি আন্দোলন বন্ধ করার জন্য। আমরা প্রত্যেকটা পাড়ায়, মহল্লায় এবং ইউনিয়নে, পৌরসভায়, উপজেলায় ও জেলায় আন্দোলনকে ছড়িয়ে পড়বে বিদ্যুৎ গতিতে। এই আন্দোলন হচ্ছে একাত্তর সালে যে আন্দোলন হয়েছে, ছাব্বিশে মার্চের পর যে আন্দোলন হয়েছে, ওই আন্দোলন এখন রূপান্তরিত হবে। আমাদের এক দফা হচ্ছে ফ্যাসিস্ট সরকার পদত্যাগ করতে হবে এবং আমার সরকার পদত্যাগ করতে হবে। আমার ভাইদের যে প্রত্যেকটা হিসাব দিতে হবে, প্রত্যেকটা মায়ের বুক খালি করছে যে কষ্ট, ওনাকে বুঝতে হবে। উনি হচ্ছে কি, উনি আমাদেরকে আবেগ দেখায়, আমাদেরকে বলতেছে তোমরা হচ্ছে আমার মেট্রো রেল চলে গেছে, আমার বিটিভি ধ্বংস হয়ে গেছে, আর আমাদের যে দুইশো আড়াইশো ভাই হচ্ছে, উনি এগুলার কোনো প্রাণের কোনো মূল্য নেই আমার কাছে, ওনার কাছে সম্পদের মূল্য। আপনি কত সম্পদ দিয়ে একটা প্রাণ দিতে পারবেন? আবু সাইদের প্রাণ দিতে পারবেন? মুগ্ধ ভাইয়ের প্রাণ দিতে পারবেন? এরকম হাজার হাজার ভাই অসংখ্য। আমরা চাই যে সরকার পদত্যাগ করতে হবে এবং আমাদের দাবিটা আদায় করে সাধারণ মানুষের অধিকার আদায় করে আমরা ঘরে ফিরব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অ্যাডভোকেট রঞ্জুয়ারা শিপু। আজকে যে আমাদের এই যে ছাত্ররা, আমাদের ছেলেরা মেয়েরা যে আজকে এই quota আন্দোলনে যে আজকে এই পথে নেমেছে, তাদের সাথে আমি একাত্মতা ঘোষণা করে আমি এই বিচার চাই। এই ছাত্রদের, তাদের আন্দোলন ছিল মেধার, তারা কোনো সরকার পতনের আন্দোলন করেনি, কিন্তু তাদের উপর নির্বিচারে এই জালিম সরকার যে করেছে তার প্রতিবাদ জানিয়ে আমি একজন গার্ডিয়ান হিসেবে এই আজকের এই প্রতিবাদ মিছিলে এসেছি। আমাদের ছেলেদের সাহস, তারা বন্ধুদের জন্য এত কিছু করতে পারে, এই জন্য আমি আমার ছেলেদের মেয়েদের ধন্যবাদ জানাই। তাদের সাথে আমি আছি এবং তাদের সাথে আমার পরিবার সহ আমি সকল পরিবারকে একাত্মতা ঘোষণা করে মাঠে থাকতে বলবো। আমাদের ছেলেদের জয় হোক, ছাত্রদের জয় হোক, শিক্ষার্থীদের জয় হোক।
জীবন ফিরিয়ে দেন। আজকে কত মানুষ পঙ্গু অবস্থায় আছে, তাহলে সে তো প্রথমেই মেনে নিতে পারতেন, সে কেন এটাকে এভাবে লেন্দি প্রসেসে আজকে এই আন্দোলনের সম্মুখীন?